ড্রেনেজ লাইন নির্মাণের সময় খোঁড়া সড়ক মেরামতের দায়িত্ব নিয়েছিল ওয়ার্ড কাউন্সিলরের ঠিকাদারি প্রতিষ্ঠান, যা আইনসঙ্গত নয় বলছেন নগর পরিকল্পনাবিদেরা। তারপরও বছর গড়ালেও শেষ হয়নি সেই কাজ। এতে ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সড়কের ধানমন্ডি ২৭ নম্বর থেকে শঙ্কর অংশ।
খোঁড়াখুঁড়িতে বেহাল সড়ক, এই অবস্থায় যান চলাচলে ধুলার রাজ্যে পরিণত হয়েছে পুরো এলাকা। ড্রেনেজ লাইন সংস্কারের জন্য ধানমন্ডি ২৭ নম্বর থেকে শঙ্কর পর্যন্ত সড়কটি খোঁড়া হয় গত বছরের শুরুর দিকে। এরপর বছর গড়ালেও শেষ হয়নি মেরামত কাজ। ভাঙাচোরা সড়কে ভোগান্তি শেষ হওয়ার কোনো লক্ষণই নেই।
গাড়ি ঘোড়া চালান ধরলে হয়তো ধাক্কার লগে প্যাসেঞ্জার পড়ে যায়, কেননা গাড়ির চাকা সহকারে খাদার মধ্যে পড়িয়া যায়।
কাটার সময় তাড়াতাড়ি কাটে, কিন্তু ঠিক করার সময় তারা কাজটা দ্রুত কাজটা করে না।
মানে লেন্থলি প্রসেসিংয়ে কাজটা চলতেছে, দ্রুত হচ্ছে না। খুব দ্রুত হলে আর কি খুব সুবিধা হতো আর কি।
সড়ক মেরামতের দায়িত্ব পায় তৎকালীন স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন স্বপনের ঠিকাদারি প্রতিষ্ঠান প্রাইম ইন্টারন্যাশনাল লিমিটেড। বিভিন্ন সেবা সংস্থার লাইন থাকায় কাজ শেষ করতে বেশি সময় লাগছে বলে দাবি প্রতিষ্ঠানটির।
জি জি, আমরা ব্যবসাটাই ঠিক আছে।
সড়কটা টেন্ডার পেয়েছেন বোধহয়?
রাতের বেলায় পাইপলাইন করতে, তারপরে ডিপিডিসির যেই খামগুলো আছে না, বিভিন্ন জায়গায় আটকে আমাদের অবস্থাগুলো পড়ে যায়, তখন আবার এগুলি তাদেরকে বলে আবার এগুলি সরাতে হয়, এই কারণে দেরি।
কাউন্সিলরের দায়িত্বে থেকে টেন্ডার নেয়ার বিষয়টি আইনসঙ্গত নয় বলছেন নগর পরিকল্পনাবিদেরা। জনভোগান্তি নিরসনে সিটি কর্পোরেশনকে আরও আন্তরিক হওয়ার পরামর্শ তাদের।
কাউন্সিলরের যে দায়িত্বের যে জায়গা থেকে এই ধরনের কাজে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় থাকে, তো এই ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এই ধরনের কোনো কোম্পানিকে দেওয়ার আগেও সিটি কর্পোরেশনের এক ধরনের সচেতনতা দরকার ছিল। আর পাশাপাশি যাকে দেওয়া হয়েছে সেই কোম্পানির কাছ থেকে কাজটা বুঝে নেওয়ার জন্য যে সিটি কর্পোরেশনের যে তদারকি দরকার সেটাও কিন্তু আরও বাড়ানোর প্রয়োজন।
এদিকে মার্চের মধ্যেই সড়কটির কাজ শেষ হবে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
প্রকল্পটা বাস্তবায়নে একটু সময় লেগেছে আমাদের, বাট আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছি এই মাস আগামী মার্চের মধ্যে কাজ শেষ করার জন্য। একটা কাজ করার পরে একটি মেরামত করে ফেলি, রিপেয়ার করে ফেলি, এক সপ্তাহ পর আমাদের আবার কাটতে হবে। That is why সবগুলো কাজের সমন্বয় করে যেন জনগণ বারবার কষ্ট না পায়, অল্প সময় নিয়ে আমরা সবগুলো কাজ শেষ করতে চাচ্ছি।
ভবিষ্যতে সড়কের কাজে নজরদারি বাড়াতে বিশেষ পরিকল্পনা নেওয়া হবে বলেও জানিয়েছে ঢাকা দক্ষিণ city corporation. Biprajit Chanda, Independent News, Dhaka.